নমস্কার বন্ধুরা, Durga'r Rannaghar-এ আপনাদের স্বাগত। আজকের রেসিপি হলো সর্ষে কাতলা। প্রথমেই মা কড়াইয়ে তেলটা গরম হতে দিল। তেলটা একটু গরম হয়ে যাওয়ার পর কালো জিরে ফোড়ন দিয়ে তার মধ্যে বাটা লঙ্কা দিয়ে একটু মিক্স করার পর মাছগুলো ঢেলে দিল। মাছগুলো ঢেলে দেওয়ার পর সেটাকেও ভালো করে মিক্স করলো। এখানে মা সর্ষে আর পোস্ত বেটে রেখেছিল, সেটার মধ্যে হলুদ আর নুন দিয়ে মা ওটা গুলিয়ে নিল ভালো করে। মিক্স করার পর ওটা মাছের মধ্যে সুন্দরভাবে মা ঢেলে দিল। তারপরে ওটা একটু নেড়ে চেড়ে আবার ওটাকে ঢাকা দিয়ে জাল দিল মা পনেরো মিনিট মতন। তারপরে আবার মা ঢাকনাটা খুলে ওটাকে নেড়ে নিল। আমি তো কি সুন্দর গন্ধে থাকতে পারছিলাম না। যাই হোক, তার ওপর দিয়ে মা তিনটে কাঁচা লঙ্কা দিয়ে দিল আর একটু সর্ষের তেল ছিটিয়ে দিল। যেহেতু সর্ষে কাতলা হচ্ছে তো সর্ষের ফ্লেভারটা আসবে বলে মা দিয়েছে। এদিকে আমাদের রান্না হয়ে এসেছে, দেখুন। এরকমভাবে কাতলা মাছ রান্না করে খাবেন, খুবই সুন্দর খেতে লাগে। আর আপনাদের যদি রেসিপিটা ভালো লাগে তাহলে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব।